আসসালামু আলাইকুম, মাটি ও খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আছি রাজশাহী সিটি হাটে। তো রাজশাহী সিটি হাটে আজকে গরুর বাজার কেমন গেল চলুন আপনাদের সরাসরি আমি দেখাই। যে দেখছেন একটা গরু, এটা আপনার শাহিওয়াল জাতের গরু এবং খুব সুন্দর, যেমন আপনার লম্বা আছে তেমন আপনার হাইটও ভালো, বিশাল সাইজের গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার গরু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
দাতা নাকি?
ভাই দাঁত দাঁত পড়েনি, দাঁত ফাঁক হয়ে যা লড়ছে।
মানে বিশাল সাইজের গরু দেখেন, এখনো দাঁত পড়েনি, বলছে যে দাঁত ফাঁক হয়েছে। তো কেমন দাম বলছেন?
ভাই 55-52 দাম বলছে।
1.55 52 বলছে।
বলছে।
আর আপনারা কত হলে বেচবেন?
আমরা 60 প্লাস।
60 প্লাস, মানে 60-এর ওপরে যেতে হবে, না লাভ আসবে না।
না।
বিশাল সাইজের গরু, এখনো দাঁতে নেই, তবে আপনার দাঁতার সময় হয়ে গেছে, দাঁত ফাঁক হয়ে গেছে, মানে 1,60,000 হলে বেচবে। আর পার্টিতে তো শুনলেন কত দাম বলছে। তো মাথাও খুব সুন্দর মাথা, অল স্কোয়ার গরু। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানেও আর একটা গরু দেখছেন, এটিও শাহিওয়াল জাতের গরু। আপনাদের গরু দাঁতেছে নাকি গরু? এই গরুটা দু দাঁত এবং আরও মাংস দেবে, মারে নাকি? যে দেখেন, এটা খুব সুন্দর গরু। কেমন দাম বলছে পার্টিতে?
27, 28, 30,
1,27,000। কেমন ওজন আসতে পারে গরুটার আনুমানিক?
4.5 মন পাকা।
পাকা 4.5 মণ হবে তাই বলছেন। 1.27-28। আপনারা কত হলে বেচবেন গরুটা?
36 হলে বেচবে।
36, মানে 35-36 হলে ভাইরা বেচবে। আর এখনো যেহেতু শুরু কেবল হাটের, অনেক সময় আছে। তো কেমন মনে হচ্ছে বাজার? বাজার কেমন মনে হচ্ছে এখন বর্তমান সময়?
আইলাম তো,
না এমনি এমনি বাজার কেমন?
অত ভালো না।
অন্যান্য বছর দেখা যায় যে সময় থেকে বাজার মোটামুটি চাড়ে যায়,
আর ছাড়ছে এখন, দেওয়া হোক
মানে আস্তে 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 ছাড়বে, যেহেতু শীত শেষের পথে বাজার চাড়তে লেগেছে।
ছাড়তে লেগেছে।
আর এখন যারা গরু আপনারা আরও মোটা তাজা করবে মনে করবেন, তারা এই সময় তারা গরু নেয়। তো ঠিক আছে ভাইজান, এই মেরে ফেলে গরু দেখো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ক দাঁত গরুটার?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন আসতে পারে আনুমানিক?
4 মণ।
4 মণ হতে পারে। দেখেন খুব সুন্দর গরু। দাম বলছে নাকি পার্টিতে?
বলছি।
কেমন বলছে?
25, 26, 22, 20 ঠিক।
মানে 25-26 পর্যন্ত উঠেছে। আপনি কত হলে বেচবেন?
28 হলে বেশি।
28 হলে বেচে দেবেন। খুব সুন্দর কোয়ালিটির গরু, 28 হলে বেচে দেবে। যাক, দাম বলছে 25-26 বলেছে। খুব সুন্দর গরু একটা। আসসালামু আলাইকুম। দুদাঁত।
দোদা
কেমন আপনার ওজন আসতে পারে এটার
ওজন একটা মন থেকে
আনুমানিক? 3 মণ তাই বলছেন। কেমন দাম বলছে কেমন পার্টিতে?
5,000 পর্যন্ত বলছে।
1-5 বলেছে। যেহেতু পোষা গরুর একটু দাম বেশি হয়, কোরবানির জন্য এসব গরুগুলা আপনার ওজনে দাম আসবে না।
হ্যাঁ, পাল্টি করে। হ্যাঁ হ্যাঁ,
তো কত হলে আপনি বেচবেন? বাড়ির নাকি না
কিনা হ্যাঁ, ব্যবসা
ব্যবসার গরু? কত হলে বেচবেন?
15 হলে বেচবো।
15 হলে বেচবে। দেখেন খুব সুন্দর কোয়ালিটি গরু একবারে যাকে বলে।